বাদশাহ হারুনুর রশীদের শাসনামলে এক পাগল ছিলেন, নাম তার বাহলুল। তিনি অধিকাংশ সময় কাটাতেন কবরস্থানে। একদিন বাদশাহ হারুনুর রশীদ তার পাশ দিয়ে যাচ্ছিলেন। বাদশাহ ডাক দিলেন, বাহলুল, ওহে পাগল, তোমার কি আর জ্ঞান ফিরবে না? বাহলুল বাদশার কথা শুনে হাসতে হাসতে গাছে উঠে গেলেন। তারপর উপর থেকে চিৎকার করে বললেন, হারুন, ওহে পাগল, তোর কি কোনোদিন জ্ঞান ফিরবে না? বাদশাহ অবাক হয়ে গাছের নিচে এসে বললেন, আমি পাগল নাকি তুমি, যে সারাদিন কবরস্থানে বসে থাকো? বাহলুল শান্ত কণ্ঠে বললেন, আমি বুদ্ধিমান। বাদশাহ জানতে চাইলেন, কিভাবে? বাহলুল রাজপ্রাসাদের দিকে ইঙ্গিত করে বললেন, আমি জানি ওই রঙিন দালান ক্ষণিকের আবাসস্থল, আর এই কবরস্থানই স্থায়ী নিবাস। তাই আমি মরার আগেই আমার স্থায়ী ঘরে বসবাস শুরু করেছি। আর তুমি এই রঙিন দালানকে ভালোবেসে ফেলেছ, অথচ জানো একদিন এখানেই তোমাকে আসতে হবে। তবুও তুমি এই স্থায়ী আবাস থেকে দূরে সরে আছো। বলো, এখন বলো, আমাদের মধ্যে কে পাগল? বাহলুলের মুখে এই কথা শুনে বাদশার অন্তর কেঁপে উঠল। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল, দাড়ি ভিজে গেল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, খোদার কসম, তুমিই সত্যবাদী। আমাকে আরও কিছু উপদেশ দাও। বাহলুল বললেন, তোমার উপদেশের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট, তাকে আঁকড়ে ধরো। বাদশাহ বললেন, তোমার কোনো কিছুর অভাব থাকলে বলো, আমি তা পূরণ করব। বাহলুল বললেন, হ্যাঁ, আমার তিনটি চাওয়া আছে। যদি তুমি পূরণ করতে পারো, আমি সারা জীবন তোমার কৃতজ্ঞ থাকব। বাদশাহ বললেন, বলো বাহলুল, কি চাও? বাহলুল বললেন, প্রথমত, যখন আমার মৃত্যুর সময় আসবে তখন আমার আয়ু বাড়িয়ে দেবে। বাদশাহ বললেন, এটা আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল বললেন, দ্বিতীয়ত, আমাকে মৃত্যুর ফেরেশতা থেকে রক্ষা করবে। বাদশাহ বললেন, এটাও আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল বললেন, তৃতীয়ত, আমাকে জান্নাতে স্থান দেবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে। বাদশাহ বললেন, এটাও আমার পক্ষে সম্ভব নয়।
তখন বাহলুল শান্তভাবে বললেন, তবে জেনে রাখো, তুমি বাদশাহ নও, তুমি অন্য কারোর অধীনস্থ। তিনি হলেন আল্লাহ, যিনি সব কিছুর মালিক। আমার তোমার কাছ থেকে কোনো চাওয়া নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুনিয়ার রঙিন খেলায় বিভ্রান্ত না করে কবর ও পরকালের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন।